হাইওয়েতে লং ড্রাইভ যাওয়ার সময় দেখবেন যে ধাবাগুলো হয়, তার যে খাবারটা হয়, সে ছোটোই ধাবা হোক চাই বড় ধাবা হোক, অসম্ভব টেস্টি হয়। আজকে আমি বানাচ্ছি সেই ধাবা স্টাইলেরই একদম পিওর ভেজ আলুর দম। একবার এই আলুর দমটা বানিয়ে খেলে এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। অসম্ভব সুন্দর খেতে হয় এই আলুর দম।
চলুন আপনাদের সকলকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি।
এই আলুর দম বানানোর জন্য চাই এরকম ছোট সাইজের আলু। আমি নতুন আলু ব্যবহার করছি, তাতে টেস্টটা খুব বেশি ভালো হয়। আর এখন শীতকাল যেহেতু নতুন আলুর কোনো অভাব নেই মার্কেটে। আমি প্রেশার কুকারে জলে ভালোভাবে ধুয়ে ওই আলুগুলোতে একটু নুন দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ওটা পাশের বার্নারে সেদ্ধ হোক, তার আগে আমি দুটো মশলা বানিয়ে নিচ্ছি। দেখুন, দই নিয়েছি হাফ কাপ বাটিটাতে, আর এই দইটাকে খুব ভালো করে বিট করে নিতে হবে বা ফেটিয়ে নিতে হবে, যাতে এটা একদম ক্রিমের মতন তৈরি হয়ে যায়। যখন এরকম ক্রিমের মতন তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে দিন কিছু শুকনো মশলা। 1/3 টিস্পুন দিলাম আমি এখানে হলুদ গুঁড়ো, আর ধনের গুঁড়ো একটু বেশি লাগবে, চায়ের চামচের মাপে দেবেন 1.5 চামচ। 1.5 টিস্পুন আর 1/3 টিস্পুন দিচ্ছি আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে কালার হবে, ঝাল খুব একটা হবে না। আর সামান্য একটু কাসুরি মেথিকে হাতের মধ্যে ঘষে নিয়ে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে গুলে নিয়ে এর মধ্যে মেশাবো আরও 1 চামচ পুরো সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু অবশ্যই এর সঙ্গে মেশাতে হবে। ধাবাতে অথবা হালওয়াইরা যে ধরনের রান্না তৈরি করে তাতে কিন্তু ওরা এরকম ধরনের মশলা ইউজ করে, এটা ওদের সিক্রেট মশলা। দেখুন খুব ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে সর্ষের তেল 1 চামচ মিশিয়ে দিচ্ছি। আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে সাইডে সরিয়ে রাখছি। এবার তৈরি করছি সেকেন্ড যে মশলাটা, সেই মশলাটা। এখানে একটা মিক্সিং জারের মধ্যে আমি এরকম মিডিয়াম সাইজের একটা টমেটোকে আর্ধেক করে কেটে তার সমস্ত বীজটা বার করে দিচ্ছি। আর দিচ্ছি এর মধ্যে 4 থেকে 5টা কাজু আর হাফ চামচ দিচ্ছি পপি সিড বা পোস্তদানা। একটা কাঁচা লঙ্কা আর্ধেক করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই পুরো মশলাটাকে খুব ভালো করে পিষে নেব। এদিকে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন একদম নরম করে সেদ্ধ করেছি একটু, কারণ নতুন আলু নরম করে সেদ্ধ না করলে কিন্তু পরে গিয়ে শক্ত হয়ে যাবে।
এবার খোসাগুলো সব ছাড়িয়ে নেবেন, নিয়ে একটা টুথপিক অথবা কাঁটা চামচের সাহায্যে এই আলুগুলোর গায়ে একটু ফুটো ফুটো করে দেবেন, তাতে মশলাটা পরে ভালোভাবে ঢুকবে। এদিকে একটা কড়াই চাপিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে ওই যে আলুগুলো আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে, আর ভাজার সময় আমি কোনো রকম কোনো নুন দিচ্ছি না। মিডিয়াম টু হাই ফ্লেম রেখে আলুটাকে উলট পালট করে খুব ভালোভাবে ভেজে নেবেন। যখন দেখবেন আলুতে এরকম কালার চলে এসেছে তখন আলুটাকে এবার তুলে নেবেন। আর যে তেলটা পড়ে থাকবে সেটা অন্য কোনো কাজে ব্যবহার করে নেব, এই তেলে কিন্তু এই রান্নাটা আর হবে না। কড়াইটা একটু পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও সামান্য একটুখানি তেল। খুব বেশি তেল দেওয়ার এখন আর দরকার নেই, তার কারণ এই রান্নাটাতে দই পড়বে, দই থেকে এমনিই তেল বেরোবে। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর আমার ঘরের তৈরি গরম মশলার কোটা পাউডার। এটার রেসিপি আমি অন্যদিন শেয়ার করে দেবো। সামান্য একটু হিং দিয়ে এই যে টমেটোর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম বা পিউরিটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটাকেও কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে, আর ভাজার সময় সামান্য একটুখানি নুন দিয়ে দেবেন, তাতে ভাজাটা আরও বেশি ভালো হবে। যখন দেখবেন ভাজতে ভাজতে এর মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা আমি তুলে একটুখানি দেখাচ্ছি, দেখুন এরকম একটুখানি দানা দানা টাইপের হয়ে যাবে। তখন এর মধ্যে যে সেকেন্ড যে মশলাটা বানিয়ে রেখেছি আরও দইয়ের, সেই দইয়ের মশলাটাকে এর মধ্যে দিয়ে দিন। আর কিন্তু এর মধ্যে কোনো রকম কোনো মশলা পড়বে না। আর দইয়ের মশলা মেশানোর পর কন্টিনিউয়াস কিন্তু নাড়তে হবে, আঁচ একদম কমে রেখে সমানে নেড়ে যাবেন, একবারও থামা যাবে না, তাহলে কিন্তু দই স্প্লিট করে যাবে বা দই কেটে যাবে আর একটা অন্যরকম টেক্সচার চলে আসবে। সেজন্য সমানে নেড়ে নেড়ে এই মশলাটা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আপনাদের এটা কুক করতে হবে এবং আস্তে আস্তে নেড়ে যেতে হবে। আমি হাফ চামচ মতো চিনি এতে মেশালাম, কেননা দইও দেওয়া আছে আর টমেটো দেওয়া আছে, তাহলে খুব টক হয়ে যাবে। সামান্য একটু চিনি দিলে স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। এবার আলুগুলো দেখুন এতে মিশিয়ে দিচ্ছি, তেল ছেড়ে দিয়েছে মশলাটার থেকে। আর খুব ভালোভাবে আলুটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম একটু গরম জল, সেই গরম জলটা এতে মিশিয়ে 5 থেকে 7 মিনিট আরও ফোটাবো। তা নাহলে কিন্তু আলুর ভেতর পর্যন্ত যে গ্রেভিটা আছে সেই গ্রেভির স্বাদটা যাবে না। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি আপনাদেরকে 5 থেকে 7 মিনিট পরে দেখাচ্ছি। দেখুন 5-7 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি।
দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এর টেক্সচারটা দেখুন, এরকমই হতে হবে। আলুর দম কিন্তু হয়ে গেছে, কিন্তু এটা আজকে অন্যরকমভাবে পরিবেশন করব, সেই জন্য শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখুন, রুটি পরোটা যার সঙ্গে খাবেন এই আলুর দম দারুণ লাগবে খেতে। যদি ভালো লেগে থাকে আমার আজকে বানানো এই রেসিপি, তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আলুর দমটা যখন সার্ভ করবেন তার উপরে দিয়ে দিন একটু ধনে পাতা। আর পনির থাকলে বাড়িতে পনির অথবা যারা চিজ খেতে ভালোবাসেন একটুখানি চিজ অথবা পনির যে কোনো কিছু এর মধ্যে গ্রেট করে দিয়ে দিন, তাতে দেখতে আর খেতে দুটোই দুর্দান্ত হবে। আজ চ্যানেলে যে সমস্ত দর্শক বন্ধু নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো দর্শক বন্ধুরা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Till then, bye bye.